নতুন ফোনে আজকে থাকবে সবচেয়ে ধামাকা অফার বসুন্ধরা আব্রাহাম ইলেকট্রনিক্সে,
ওকে, দেখেন ভিউয়ার্স, আজকে কিন্তু হিউজ অ্যাপলের স্টক কিন্তু রয়েছে ভাইয়ের কাছে। এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছেন স্যামসাংয়ের প্রিমিয়াম যে ফোনগুলো হিউজ স্টক পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু লো বাজেটের যে ফোনগুলো এগুলো কিন্তু আপনারা পাবেন। নতুন ফোন দেখানোর জন্য আজকে কিন্তু আমরা চলে আসছি বসুন্ধরা সিটিতে, চলে আসছি আব্রাহাম ইলেকট্রনিক্সের উপরে। লোকেশন হচ্ছে Dhaka কারওয়ান বাজার, Panthapath, বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে, শপ নাম্বার একশো চার। এখানে আসলে কিন্তু চমৎকার চমৎকার নতুন এই ফোনগুলো আপনারা পেয়ে যাবেন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে। প্রিমিয়াম প্রিমিয়াম ফোন রয়েছে, লো বাজেটের ফোন রয়েছে। তো এক এক করে আমরা সবগুলো ফোনই দেখবো। সামনে দেখতে পাচ্ছেন জসিম ভাইকে। ভাই, আজকে সবচেয়ে রিজনেবল প্রাইস দিবেন তো ইনশাআল্লাহ?
সবচেয়ে রিজনেবল এবং চিপস প্রাইস দিব আইফোনে।
ওকে, আচ্ছা আমরা আইফোনটা একটু পরে দেখি, আমাদেরকে লো বাজেটের ফোনগুলো আগে দেখান ভাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
লো বাজেটের মধ্যে আমরা এখানে প্রথমে যে ফোনটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে পোকো সি সিক্সটি ফাইভ। ভাই, এটা কত ভেরিয়েন্ট, প্রাইসটা কেমন আছে?
পোকো সি সিক্সটি ফাইভ এটা হচ্ছিল চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি প্রাইস ছিল মাত্র এগারো হাজার দুইশো নিরানব্বই টাকা এবং প্রত্যেকটা ডিভাইসে বললাম পাঁচ পাঁচটা গিফট। লেনোভো রাখবেন, normal headphone, O T G cable, glass protector, পিছন ব্যাক লাগাই দেবো একদম ফ্রি।
একদম ফ্রি থাকবে। ওকে, তারপর আমরা আরেকটু সুন্দর একটি ফোন দেখি, এটা হচ্ছে কোনটা ভাই?
আর পোকো সি সিক্সটি ওয়ান চার জিবি চৌষট্টি প্রাইস ছিল মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা, নয় হাজার নয়শো নিরানব্বই টাকা।
সিক্সটি ওয়ান, দাম কত? চার চৌষট্টি নয় হাজার নয়শো নিরানব্বই। আচ্ছা, এটা দেখলে কি মনে হয় নয় হাজার নয়শো নিরানব্বই টাকার ফোন? মনে হয় অবশ্য বারো তেরো হাজার টাকার ফোন, বাট এটার মধ্যে কিন্তু নয় হাজার নয়শো নিরানব্বই টাকা পেয়ে যাবেন, চার জিবি চৌষট্টি জিবি।
একবার প্রিমিয়াম প্রিমিয়াম একটা ভাব আছে ভাইয়া।
তারপর দেখবো আমরা Redmi thirteen C, Redmi thirteen C.
Redmi thirteen C, হ্যাঁ ছয় জিবি একশো জিবি, চার জিবি একশো জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। চার জিবি একশো প্রাইস ছিল মাত্র বারো হাজার দুশো নিরানব্বই টাকা, ছয় জিবি একশো প্রাইস ছিল মাত্র তেরো হাজার সাতশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল মাত্র চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকা।
ওকে, তারপর আমরা এখানে আরো একটি চমৎকার ফোন দেখতে পাচ্ছি Redmi twelve.
Redmi twelve ছয় জিবি একশো জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন, ছয় জিবি একশো প্রাইস ছিল মাত্র চোদ্দ হাজার ছয়শো নিরানব্বই টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, রেডমি থার্টিনটা দেখি আমরা,
রেডমি থার্টিন ছয় জিবি একশো প্রাইস ছিল মাত্র কত পনেরো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো প্রাইস ছিল মাত্র সতেরো হাজার নশো নিরানব্বই টাকা এবং প্রত্যেকটা ডিভাইস বললাম পাঁচ পাঁচ টাকা করে গিফট। লেনোভো রাখবেন, normal headphone, O T G cable, glass protector, পিছন ব্যাক লাগাই দেবে একদম ফ্রি।
একদম ফ্রি। এই ফ্রিগুলো পেতে হলে কিন্তু ভিডিও যখন আপলোড হবে তার চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডার করলে আপনারা অবশ্যই পাঁচটা করে গিফট পাবেন এবং সারা সপ্তাহব্যাপী চারটা করে গিফট থাকবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বলতে হবে ভিডিও দেখে আপনি অর্ডার করবেন অথবা সরাসরি শপে আসবেন, যেভাবেই চান পেয়ে যাবেন।
তারপরে যে বলো ফোরটিন সি, ফোরটিন সি ছয় জিবি একশো জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছয় জিবি একশো প্রাইস ছিল মাত্র তেরো হাজার নশো নিরানব্বই টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল মাত্র চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকা দাম।
হ্যাঁ, চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে। তারপর জাতীয় ফোনটা দেখেন না ভাই একটু,
নোট থার্টিন আট জিবি দুশো ছাপ্পান্ন G B international variant, Snapdragon processor, on display fingerprint, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, প্রাইস ছিল মাত্র আঠারো হাজার নশো নিরানব্বই টাকা।
আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে সুপার আমোলেড ডিসপ্লে পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, স্ন্যাপড্রাগনের প্রসেসর পাবেন এটার মধ্যে। তারপর দেখবো আমরা এটা
তারপরে বলো Indian Note thirteen five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছয় জিবি একশো জিবি, ছয় জিবি একশো প্রাইস ছিল মাত্র বিশ হাজার ছয়শো নিরানব্বই টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল বাইশ হাজার দুইশো নিরানব্বই টাকা।
five G, হ্যাঁ ওকে, চমৎকার। তারপর কোনটা দেখবো এটা
তারপরে ছিল সবচেয়ে লেটেস্ট মডেল, এটা ছিল Note fourteen Pro Plus, Note fourteen Pro Plus Chinese ভেরিয়েন্টের প্রাইস ছিল মাত্র চৌত্রিশ হাজার একশো নিরানব্বই টাকা। আর যারা নোট ফোরটিন প্রো নেবেন, চাইনিজ ভেরিয়েন্ট, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আট জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল মাত্র আঠাশ হাজার দুশো নিরানব্বই টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল মাত্র কত? উনত্রিশ হাজার সাতশো টাকা।
ওকে, আচ্ছা, তারপরে এখানে পোকোর ফোনটা দেখি, Poco
Poco X five Pro, Poco X five Pro ছয় জিবি একশো প্রাইস ছিল মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
X five Pro ছাব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা, পোকো এক্স সিক্স নিউটা দেখি।
পোকো এক্স সিক্স নিউ আট জিবি একশো জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন, আট জিবি একশো প্রাইস ছিল মাত্র আঠারো হাজার সাতশো টাকা, আর বারো জিবি দুশো প্রাইস ছিল বাইশ হাজার চারশো নিরানব্বই টাকা।
ওকে, পোকো এক্স সিক্সটাও রয়েছে এখানে, Poco X six.
Poco X six আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো নিরানব্বই টাকা।
ওকে, আর এটা হচ্ছে Poco F five
Poco F five, Poco F five Snapdragon processor এবং আট জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা ডিভাইসে বলে পাঁচ পাঁচটা করে গিফট।
বত্রিশ হাজার পাঁচশো,
লেনোভো রাখবেন, normal headphone, O T G cable, glass protector, পিছন ব্যাক লাগাই দেবো একদম ফ্রি।
একদম ফ্রি থাকবে। আচ্ছা, অনারের ফোন দেখবো, Honor X eight B
Honor X eight B আট জিবি পাঁচশো বারো জিবি প্রাইস ছিল মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো, আট জিবি পাঁচশো বারো জিবি স্টোরেজ কিন্তু ভরপুর আছে।
হ্যাঁ, আট জিবি পাঁচশো বারো জিবি। হ্যাঁ,
ওকে, অনার এক্স নাইন বি যেটা curve display
Honor X nine B curve display slim একটা ফোন, সেক্সি একটা ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল মাত্র ছাব্বিশ হাজার দুশো নিরানব্বই টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল কত? বারো জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস মাত্র আঠাশ হাজার চারশো নিরানব্বই টাকা।
আঠাশ হাজার চারশো আঠাশ হাজার চারশো নিরানব্বই টাকা। আচ্ছা, তারপর হুম হুম
হনার নাইনটি, হনার নাইনটি একবারে স্লিম একটা ফোন, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন, বারো জিবি দুশো বারো পাঁচশো বারো জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো পাঁচশো বারো জিবি প্রাইস ছিল মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর রিয়েলমির ফোনগুলো দেখবো ভাই। রিয়েলমি কোনটা দেখাবেন? এটা
Realme C sixty one unofficial চার জিবি চৌষট্টি প্রাইস ছিল মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো, বারো হাজার টাকা।
যান বারো হাজার টাকা। হ্যাঁ,
ওকে, তারপরে দেখবো এখানে Realme C sixty seven
C sixty seven five G আর ছয় জিবি একশো প্রাইস ছিল মাত্র পনেরো হাজার নশো নিরানব্বই টাকা।
পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে থাকবে এটা। আচ্ছা, তারপরে দেখবো Realme ten,
Realme ten pro, Realme ten pro আট জিবি একশো প্রাইস ছিল মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
Realme ten pro, হ্যাঁ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে রিয়েলমি টেন প্রো চমৎকার এই ফোনটি আপনারা পাবেন,
হ্যাঁ, এবং প্রত্যেকটা ডিভাইসে বললো পাঁচ পাঁচটা করে গিফট। লেনোভো রাখবেন, normal headphone, O T G cable, glass protector, পিছনে ব্যাকপ্যাক লাগাই দেবে একদম ফ্রি।
একদম ফ্রি থাকবে। এই গিফটগুলো কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে পাবেন আপনারা।
হ্যাঁ, তারপরে বললাম রিয়েলমি জিটি সিক্সটিন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্টের প্রাইস ছিল মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
তারপর দেখবি এটা জিটি সিক্সটি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পাবেন। আচ্ছা, তারপর আমরা ওয়ান প্লাসের দুটো ফোন দেখি, Nord N thirty S E.
One plus N thirty S E, one plus N thirty S E চার জিবি একশো জিবি অফিসিয়াল প্রাইস ছিল ষোলো হাজার নশো নিরানব্বই টাকা, সতেরো হাজার টাকা। আমরা ডিসকাউন্ট করবো মাত্র পনেরো হাজার আটশো নিরানব্বই টাকা।
ওকে, চমৎকার। তারপরে ওয়ান প্লাসের এখানে আরেকটি ফোন দেখতে পাচ্ছি
One plus Nord C four lite আট জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল, অফিসিয়াল প্রাইস ছিল পঁচিশ হাজার নশো নিরানব্বই, ছাব্বিশ হাজার টাকা। আমরা ডিসকাউন্ট করবো মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো। ভাই আইফোনের কথা বললেন, আইফোনের তো হিউজ একটা স্টক দেখতে পাচ্ছি। আইফোনের একটা প্রাইসটা ধামাকা প্রাইস দিয়ে দেন না আমাদেরকে।
অবশ্যই ভাইয়া, আইফোন আমাদের কাছে খুবই স্টক, একবারে ভরপুর stock. IPhone sixteen pro max এবং sixteen pro, sixteen pro price ছিল এক লক্ষ আট জিবি একশো জিবি জাপান ভেরিয়েন্ট এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা। আর যারা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স নেবেন, iPhone sixteen pro max Japan variant এক লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশো টাকা। আর যারা সিঙ্গাপুর ব্র্যান্ড নেবেন সিক্সটিন প্রো ম্যাক্স, এটা প্রাইস ছিল এক লক্ষ চৌষট্টি হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, তারপর আমাদের একটু স্যামসাং এর একটু ধারণা দেন ভাই। স্যামসাং এর মধ্যে এখানে কিন্তু স্যামসাং এর ফ্ল্যাগশিপ ফোনগুলো অনেকগুলো আছে এবং লো বাজেটের মধ্যে আছে।
হ্যাঁ
স্যামসাং এর ফোনগুলো আমাদেরকে বলে দেন।
ভাইয়াম স্যামসাং প্রথম ফ্ল্যাগশিপ মডেল দেখায়, এটা হলো Samsung S twenty four ultra Vietnam, এটা প্রাইস হলো এক লক্ষ তিন হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ তিন হাজার পাঁচশো। Samsung S twenty four ultra যেটা ভিয়েতনাম, এটা আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর দেখবো
স্যামসাং গ্যালাক্সি এ পঞ্চান্ন, আট জিবি একশো প্রাইস হলো মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস হলো উনচল্লিশ হাজার আটশো টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস হলো একচল্লিশ হাজার আটশো টাকা।
ওকে, তারপর দেখবো
তারপরে বললাম Samsung Galaxy A thirty four, A thirty four আট জিবি একশো প্রাইস হলো মাত্র সাতাশ হাজার নশো নিরানব্বই টাকা।
A thirty four, হ্যাঁ ওকে, আচ্ছা, এ থার্টি ফাইভটা hmm hmm
আর এছাড়াও আছে আমাদের A thirty five, Samsung Galaxy A thirty five আট জিবি একশো আট জিবি একশো প্রাইস হলো মাত্র উনত্রিশ হাজার ছয়শো টাকা।
উনত্রিশ হাজার ছয়শো। আচ্ছা, তো মোটামুটি আমরা কিন্তু এখানে অনেক ফোন দেখানোর চেষ্টা করেছি, আরও অনেক ফোন রয়েছে এখানে। মোটরোলার ফোন রয়েছে, আইকিউর ফোন রয়েছে, অনারের ফোন, অনারের কিন্তু অফিসিয়াল ফোন আছে এবং অনারের কিন্তু আনঅফিসিয়াল ফোনগুলো আছে, ইনফিনিক্সের অফিসিয়াল ফোনগুলো রয়েছে। যারা নতুন ফোন কিনতে যাচ্ছেন, অফিসিয়াল হোক, নন অফিসিয়াল হোক, লো বাজেট হোক, মিড বাজেট হোক, প্রিমিয়াম হোক, যে কোনো ফোনের জন্য আপনারা আব্রাহাম ইলেকট্রনিক্সে ভিজিট করতে পারেন। এখানে একটা এক্সট্রা ফ্যাসিলিটিস রয়েছে, সেটা হচ্ছে বাই সেল এক্সচেঞ্জ। নতুন ফোন কিনতে পারবেন, পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করতে পারবেন, হাতের পুরাতন ফোনটা ইজিলি এখানে সেলও করতে পারবেন। যারা কুরিয়ারে নেবেন তারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। গিফট সহ পেতে চাইলে অবশ্যই চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডার করলে পাঁচটা গিফট পাবেন এবং চব্বিশ ঘন্টার পরে অর্ডার করলে চারটা করে গিফট পাবেন। গিফট সহ পেতে চাইলে অবশ্যই আগে কনফার্ম হয়ে নেবেন আপনার জন্য গিফটটা কি অ্যাভেলেবেল এখন আছে কি না। আর যারা সরাসরি আসবেন তারা চলে আসবেন Dhaka কারণ বাজার Panthapath বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে শপ নাম্বার একশো চার ABRAHAM ELECTRONICS। আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।